ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওতে আপনারা একটু ডিফারেন্ট ভিডিও করবো। আমাদের চ্যানেলে সাধারণত কিছু ভ্রমণ এবং আমাদের ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে আমরা আসলে ভিডিওগুলো দিয়ে থাকি, কিন্তু আজকে একটু ডিফারেন্ট এই জন্য বলতেছি যে আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের নতুন একটি গাড়ি আমরা কিনলাম। তো সেই গাড়িটিকে আসলে আমরা LPG তে কনভার্ট করবো। বলে রাখা ভালো, গাড়িটি হচ্ছে আপনার 2019 সালের এলিয়নের মডেল। তো আমরা এই প্রসেসটাকে আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনারা নতুন কার কিনে আসলে এই LPG বা আপনার সিএনজিতে কনভার্ট করার যে খরচ এগুলো সম্পর্কে এবং কোনটা আপনার জন্য ভালো হবে, তো এই বিষয়গুলো আমরা এই ভিডিওতে পুরো ভিডিওতে আলোচনা করব। আশা করতেছি পুরো ভিডিওটা আপনি দেখবেন এবং এই LPG বা সিএনজির মানে করার জন্য যে আপনার একটি পার্থক্য এবং এই ব্যাপারগুলোতে আসলে আপনাকে ডিসিশন নিতে আপনাকে সাহায্য করবে। তো আশা করতেছি পুরো ভিডিও আপনি দেখবেন। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আসলে আমরা এই গাড়িটা গত 10 দিন আগে আমরা ডেলিভারি নিই। এটা রিকন্ডিশন গাড়ি, অনেক সুন্দর কন্ডিশনের। তো গাড়িটা আসলে অনেক খরচ, তেলে আসলে লিটারে 8 চলে, তো এটা আসলে একটু বহন করা কষ্ট। তো যে কারণে আসলে আমরা চিন্তা করি যে আমরা এটাকে LPG তে কনভার্ট করবো। যারা শোরুম থেকে আমরা তাদের সাথে আসলে আলাপ করি যে আপনার সিএনজি বা LPG কোনটা করলে সুবিধা হয়। তো ওনারা আসলে আমাকে শোরুম থেকে পরামর্শ দিলে যে আসলে LPG করলেই আপনার গাড়ির ইঞ্জিনটা অনেক ভালো থাকবে। তো সে কারণেই আসলে আমাদের এই LPG করা, কারণ খরচ এবং গাড়ির সেফটির দিকেও চিন্তা করতে হবে যাতে গাড়িটাও ভালো থাকে। তো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আমরা LPG র কনভার্সনের চিন্তা করলাম। তো এরপর অনলাইনে অনেক জায়গা দেখলাম, আমরা আসলে অনেক ঘাটাঘাটি করলাম যে কোন জায়গা ভালো, আসলে ভালো একটা জায়গা থেকে LPG না করলে হয়তো গাড়িটার ক্ষতি হতে পারে। তো সেই চিন্তা থেকে আসলে আমরা অনেকগুলো ভিডিও দেখলাম, এরপর অনেক সাথে কথা বললাম। কথা বলার পর আপনার একটা কনভার্সন সেন্টারকে আমরা সিলেক্ট করলাম যে আমরা এখান থেকেই LPG কনভার্সনটা করাবো। তো আমরা সেদিকেই যাচ্ছি, আর আমরা কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব। তাদের সাথে আমরা আলাপ করছি, দরদামের ব্যাপারে একটা মোটামুটি একটা ধারণা আমরা নিয়েছি যে আসলে কত টাকার ভিতরে আমরা এটা করতে পারবো। তো এটা আমরা এখন সেদিকে যাচ্ছি, আমরা শোরুমে গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে কোন ব্র্যান্ডের আপনার LPG কিট দিয়ে আসলে আমরা এই গাড়িটাকে LPG কনভার্সন করতেছি এবং কি ধরনের সিএনজি, কত টাকা খরচ, সব বিষয়গুলো আমরা আসলে এই ভিডিওতে আলোচনা করব, যাতে আপনাদের একটু হলে সুবিধা হয় যে আসলে যারা নতুন গাড়ি কিনবেন বা LPG তে কনভার্ট করবেন তাদের যাতে এই ভিডিওটার মাধ্যমে একটু সুবিধা হয়। কারণ এই LPG তো আসলে মানুষ বারবার করে না, বা আমার পক্ষে হয়তো আগামী 5-7 বছরে করা সম্ভব হবে না বা করবো না, কারণ গাড়ি তো মানুষ আসলে প্রতি বছরে কিনে না, অন্তত যারা আসলে মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা শখের গাড়ি অন্ততপক্ষে 10 বছর বা 5 বছর গাড়ি ইউজ করে। তো এই চিন্তা থেকেই যে আপনাদের সাথে শেয়ার করা, যাতে আপনারা এই ব্যাপারে একটু সিদ্ধান্ত নিতে পারেন। আমরা সেদিকে যাচ্ছি। আমরা অলরেডি এখন আছি আপনার এয়ারপোর্ট পার হয়ে গেছি, এখন এই যে খিলক্ষেতের কাছাকাছি আছি, তো আমরা ওখানে যাচ্ছি। তো আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে আমরা এগুলোই নিয়ে শেয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা কোন কোন ব্র্যান্ডের কিট ইউজ করতেছি, তারপরে কেমন খরচ, কেমন পারফরমেন্স এবং কত লিটার আমরা গ্যাস সিলিন্ডার নিলাম এবং নেয়ার পরে কতটুকু আমরা LPG সেখানে নিতে পারছি, সবগুলো বিষয় আর কি আপনাদের সাথে আমরা আলোচনা করব। এখন আমরা অলরেডি চলে আসছি, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমরা এখানে চলে আসছি, যে আমরা যাচ্ছি, আমরা চলে যাচ্ছি LPG করার জন্যে প্রগতি সরণির এখান থেকে আমরা এই যে বাড্ডার দিকে যাচ্ছি আর কি। এখন আমরা এই যে খিলক্ষেতে আছি, এখান থেকে আমরা চলে যাচ্ছি আপনাদের LPG করার জন্য। আসলে LPG না করলেই না, কারণ এটা প্রচুর পরিমাণে আসলে আপনার অকটেনের যে দাম সেটা আসলে অনেক, মানে আমরা যারা একটু মধ্যবিত্ত আছি বা শখ করে গাড়ি কিনছি তাদের জন্য আসলে অ্যাফোর্ড করা খুবই কষ্টকর। তো সেখান থেকেই আসলে আমরা LPG করার সিদ্ধান্তটা নিলাম। চলে আসলাম সানজিক LPG and conversion সেন্টারে। আমরা চলে আসলাম LPG কনভার্সনের সেন্টারে, সানজিক LPG কনভার্সন সেন্টারে আমরা চলে আসছি। আমাদের কাজ শুরু হয়ে গেছে। এই যে আমাদের গাড়ির সবকিছু রেডি করতেছে। আর আমি একটু কিটটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কিট, lovato ব্র্যান্ডের। এটা হচ্ছে কিট, এটা দিয়ে আমরা এই যে দেখেন lovato ইটালি, তো এটা দিয়ে আমরা করতেছি। আমরা সবকিছু দেখাবো আপনাদেরকে। lovato, আমরা চলে আসছি সানজিক। আমরা 60 লিটারের ট্যাঙ্ক দিয়ে করতেছি। এই যে পিছনে আমরা দেখাচ্ছি, আমরা এখানে ট্যাঙ্কটা রাখবো 60 লিটারের।
ভিউয়ার্স, অবশেষে আমাদের LPG কনভার্সন শেষ হয়ে গেল। এখন আমরা টোটাল কাজ কমপ্লিট। এখন আমরা LPG নিব। আমরা 60 লিটারের একটা সিলিন্ডার নিয়েছি, দেখি কত লিটার আপনার LPG আমরা নিতে পারি। তো এখান থেকে বললো যে আমরা মনে হয় সর্বোচ্চ 50 লিটারের মতো আমরা LPG নিতে পারবো। তো আমরা এখন যাচ্ছি পাম্পে, আমরা LPG নিব। LPG কতটুকু ঢুকলো এটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা যদি এখানে দেখাই, এই যে সুইচটা দেখেন, এই যে সুইচ কনভার্ট করে দিলাম, এইখান থেকে আসলে গ্যাসটা কন্ট্রোল হবে, গ্যাস অথবা তেলে চলবে, এটা এখান থেকে আমরা কন্ট্রোল করতে পারব। তো আমরা এখন পাম্পে যাচ্ছি। তো চলুন আমাদের সাথে আপনারা পাম্পে গিয়ে আসলে আমরা আপনাদেরকে দেখাবো কতটুকু আমরা LPG নিতে পারলাম। আমরা LPG ভরে নিয়ে আসছি। আমরা স্টেশন থেকে 1000 টাকার LPG ভরে নিয়ে আসলাম। তো চেক করার জন্য এখানে যে ল্যাপটপ দিয়ে কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে এটা কাজটি পুরোপুরি সম্পন্ন হবে। কাজটা করতেছে, আমরা দেখি।
আমাদের সব কাজ শেষ, প্রায় 2 ঘন্টা বসে আমরা আসলে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম যে আমরা কোত্থেকে আমাদের গাড়িটা LPG করাইলাম এবং কোন ব্র্যান্ডের আমরা ইয়ে দিয়ে আপনার কিট দিয়ে আমরা LPG করাইলাম, সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা সব কাজ শেষ আমাদের। এখন এই যে দেখেন আমাদের গাড়ি কিন্তু যে গ্যাসই চলতেছে, গ্যাসই চলতেছে। আমরা কিন্তু মাত্র 1000 টাকার গ্যাস নিলাম প্রথমে, যে সব কিছু ঠিক আছে কিনা চেক করার জন্য। হ্যাঁ, আমরা দেখলাম সব কিছু ঠিক আছে, আমাদের এসির পারফরমেন্স সব কিছু ওকে আছে। এখন আমরা এটাকে যাব পাম্পে ফুল লোড করার জন্যে, যাতে এখন আমরা বুঝতে পারি যে আসলে একুরেট কতটুকু ঢুকবে, এটা আমরা চেক করার জন্য আমরা এখন পাম্পে যাব। তো আমাদের ড্রাইভার সাহেব আছে এখানে, উনি সব কিছু চেক করে দেখছে, সব ওকে। তো আশা করতেছি আমরা ভালো পারফরমেন্স পাবো। সবাই তো বলতেছে যে আসলে LPG তে পারফরমেন্স গাড়ির কোনো অংশে কমে না, তেলের মতোই পারফরমেন্স, হয়তো হালকা একটু কমে। তো আশা করতেছি আমাদেরটাও তাই হবে। আমরা ফুল পেমেন্ট এখন পে করে দিলাম, আর এখন আমরা আসলে যাচ্ছি পাম্পে। আমরা বাকি মানে ফুল লোড করার জন্য আমাদের গ্যাসটাকে ফুল লোড করব। তো আমরা ফুল লোড করে আপনাদের সাথে দেখাবো যে আসলে কতটুকু ঢুকলো এবং গাড়ির পারফরমেন্স কেমন, এটাও আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এখন ফুল লোড দিতেছি।
ভিউয়ার্স, অবশেষে আমরা আমাদের সকল কাজ সম্পন্ন করলাম। আমাদের 60 লিটার আপনাদের সিলিন্ডার আমরা নিলাম, এখানে প্রায় 54 লিটার আমরা LPG নিতে পারছি। মাশাআল্লাহ অনেক ভালো। আসলে ওনারা বললো যে আপনি যেভাবে কাজ করে দেবো আপনি সর্বোচ্চ পারফরমেন্স পাবেন। তো আসলে আমরা এর আগে অনেক কমপ্লেন দেখছি যে 60 লিটার আপনার সিলিন্ডারে অনেকে 40 লিটার বা 35 লিটার বা 38 লিটার আপনার LPG নিতে পারে। তো আমরা দেখলাম যে আসলে আমরা যেখানে কাজ করালাম এখানে উনি বললো যে না, এরকম হবে না, আপনি আরও অনেক বেশি নিতে পারবেন। তো ওনার কথা অনুযায়ী আমরা দেখলাম যে হ্যাঁ, প্রথমে আমরা আসলে 1000 টাকা ঢোকালাম যে সব কিছু ঠিক আছে না চেক করার জন্যে। তো ওখানে প্রায় 16 লিটারের মতো আমরা নিতে পারছি, আর এখন নিলাম প্রায় আপনার 38 লিটার, তাহলে মোট 54 লিটার আমরা LPG নিতে পারছি আমাদের ট্যাঙ্কে। তো মাশাআল্লাহ ভালো। এই যে আমাদের দেখেন গ্যাসের এটা একদম ফুল ফুল আছে, গাড়ির পারফরমেন্সও অনেক চমৎকার। তারিফ, কীরকম মনে হচ্ছে গাড়ি চালাইয়া?
না, অনেক ভালো।
পারফরমেন্স কেমন?
হ্যাঁ, ইয়ার সিএনজি থেকে অনেক ভালো দেখতেছি।
সিএনজি থেকে ভালো না?
গাড়ির স্পিরিটের শক্তি খুব ভালো।
হ্যাঁ, গাড়ির স্পিড অনেক ভালো এবং এসির পারফরমেন্সও চমৎকার।
জি।
তো আমরা চালাচ্ছি একটা নতুন অভিজ্ঞতা। সবাই এতদিন বলছি, আমরা শুধু ভিডিও দেখছি, এখন আসলে আমরা এই নিজেরাই আসলে LPG তে কনভার্সন করলাম। তো আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখি আমাদের এরপরের পারফরমেন্স কেমন হয়। তো আমরা যেখান থেকে নিলাম, তো এটা ওরা আসলে 10 বছরের ট্যাঙ্কের গ্যারান্টি দিচ্ছে এবং 2 বছরের স্পেয়ার পার্টস, মানে সকল পার্টসের 2 বছর গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি আছে 2 বছর, এটা আমাদেরকে দিবে। আর ট্যাঙ্কের যদি কোনো ক্ষতি হয় 10 বছরের ভিতর ওরা রিপ্লেস করে দিবে। তো আসলে আমরা যদি ভালো পারফরমেন্স পাই তাহলে আপনাদেরকে আমরা এখানকে মানে আমরা যেখান থেকে করালাম এখান থেকে আমরা আপনাদেরকে সাজেস্ট করব করার জন্য। তো দেখা যাক পারফরমেন্সটা কেমন হয়। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।